আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আমরা দূর থেকে বশীকরণ শিখব, কোনো কিছু খাওয়ানো ছাড়াই, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা বলেছেন যে হুজুর কোনো কিছু খাওয়ানো ছাড়া, হ্যাঁ, দূর থেকে বশীকরণ করার নিয়ম তদবির আমাদেরকে খুব সহজেই শিখিয়ে দিবেন, ঠিক আছে? তো সেজন্য আমি বিষয়টি সুন্দর করে শিখিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে তদবির করাতে, কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, এখন আমাকে দেখতে পারে না, সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে। কিংবা অনেক ভাইয়েরা বলেন আমার স্ত্রী আমাকে অনেক আগে ভালোবাসতো, এখন দেখতে পারে না, সে চলে গেছে, তাকে আমি ফিরিয়ে আনতে চাই। কিংবা আমি সত্যিকারের একজনকে বিবাহের জন্য পছন্দ করেছিলাম, লাইক করেছিলাম, কিন্তু আমার সাথে তার সাথে যোগাযোগ, হ্যাঁ, বেশ ভালো ছিল, সম্পর্ক রিলেশন খুব ভালো ছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, এখন সে আমার কথা শুনতে পারে না বা আমার সাথে কোনো যোগাযোগ নেই। তো আপনি আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। তো আপনি কিভাবে আমলটি করবেন সেটি হচ্ছে আপনি প্রথমে অজু করে সুন্দর করে পবিত্র একটা নির্জন জায়গার মধ্যে বসবেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। বসে তো আপনি প্রথমে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দরুদ চাইলে আপনি দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে পড়েন সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করার পরে আপনি এই দোয়াটা তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। তিনবার করে পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করার পরে আপনি হ্যাঁ, বলবেন যে আয় আল্লাহ, অমকের ছেলে অমক কিংবা অমকের মেয়ে অমক বা অমককে তুমি আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, ঠিক আছে? হ্যাঁ, তার মনের মধ্যে আমার জন্য একটু জায়গা করে দাও, ঠিক আছে? তাকে আমার কাছে ফিরিয়ে দাও। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে 3 দিন পর্যন্ত এই আমলটি যদি করেন এই একই নিয়মে, হ্যাঁ, তো ইনশাআল্লাহ দেখবেন তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসার আগুন জ্বলে গেছে, তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা তৈরি হয়ে গেছে। বারবার আপনার কথা তার মনে পড়বে, আপনার কাছে আসতে তার মনে চাইবে, আপনার সাথে যোগাযোগ করতে তার মনে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তবে সকল বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে আমলটি করতে হবে, কোনো না জায়েজ ক্ষেত্রে আমল করলে সেটি গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো আমি আশা করি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারা যাতে নিজের সমস্যার জন্য এই কাজটি করতে পারে। এবং অবশ্যই এই মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ে তদবির নিতে পারেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।